আজকে ছিল হচ্ছে নীলষষ্ঠী। তো আমি সকাল সকাল উঠেই বাড়িতে পুজো দিলাম, শিব ঠাকুরকে একদম উপর স্থান থেকে নিচে করে সুন্দর করে সাজিয়ে। এই যে আজকে সাবু দিতে হয়, আর সব রকমের ফল বাতাসা দিয়ে, সাবু দিয়ে, দুধ দিয়ে, এটাই ঠাকুরের আসল প্রসাদ। আজকে পুজো কমপ্লিট। মা যাবে মন্দিরে, ওই যে ডাবের জল টল সব কিছু নিয়ে সব রাখা আছে। তো দেখলেই তোমরা, আমি সকাল সকাল উঠে স্নান করে আগে পুজো দিয়ে দিলাম। সকাল থেকে উপোস ছিলাম, বাট এরপরে আর উপোস থাকবো না, একটা কিছু খেয়ে নিতে হবে, কারণ এখন যেহেতু ও খুব ছোট, আমার উপরেই নির্ভরশীল, তো এখন আমার কোনো উপাস আর চলছে না। তো আমি সকাল থেকে উপোস করেছিলাম, বাড়ির পুজোটা করে নিলাম। ঠাকুরকে আজকে যা যা করতে আজকে নীলষষ্ঠী বললাম তোমাদের, পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে নিব। দেন আমার শাশুমা যাবে নিচে মন্দিরে, যখন যাবে তখন আমি মায়ের সাথে যাব, একটা বাতি দিয়ে আসবো। মানে আজকে মোমবাতি দিতে হয় শিব ঠাকুরকে বেবিদের নামে। এই নীল ষষ্ঠীর উপোসটা বেবির জন্য করে আর কি, মানে বেবিরা যাতে ভালো থাকে। তো এটা আমার প্রথম ছিল ওর সাথে। তো আমি ঠাকুরকে, আমার শিব ঠাকুর বাড়িতেই আছে, বাড়িতেই সাবু টাবু দিয়ে সুন্দর করে ঠাকুরকে পুজো করে নিয়েছি। আর এবার হচ্ছে কিছু খাবো, মা একটু পরে মন্দির যাবে তখন যাব। এখন হচ্ছে আর একজন ঘুমাচ্ছে, ওকে ভালো করে সুন্দর করে তেল মালিশ দিয়েছি। তো একটা অনেকক্ষণ ধরে দেড় দু ঘন্টা হয়ে গেল ঘুমোচ্ছে, এর মধ্যে আমার স্নান পুজো কমপ্লিট। ও উঠলেও আজকে শ্যাম্পু করাবো, কারণ আজকে বোন আছে হেল্প করবে। বোন আবার কালকে বাড়ি চলে যাচ্ছে, কারণ ওর আবার এক্সাম আছে পনেরো তারিখে না, পনেরো তারিখে ও চলে যাচ্ছে ওই জন্য বাড়ি। তো আজকে একটা শ্যাম্পু যখন ওর করি না, তো একটা কারো হেল্পের দরকার হয়, তো বোন আছে আজকে, তো আজকে শ্যাম্পুটা করে নিই। আর এখন উঠুক, মহারাজ উঠছে কখন ঘুম থেকে, একদম মিমির কোলে আরামসে ঘুমাচ্ছে। তো চলো আজকে নীল ষষ্ঠীর দিনের একটা ভাবলাম তোমাদের সাথে vlog শেয়ার করি, কী করছি না করছি, অনেকদিন পর আমারও বেশ একটু ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, I hope. তো দেখতে থাকো। তো এখানে করলাম হচ্ছে চা, এখন খাবো, চাটা খাই, তারপরে পরে দেখছি কি খাওয়া যায়। আর এখানে হচ্ছে ওর বোতল ফোটাতে দিয়েছি, আর এখানে দুধ গরম হচ্ছে। আর মা সব রান্না করেই নিয়েছে, এখন শুধু আমি ভাতটা বসাবো। এখানে চাল টাল ধুয়ে রেডি করে দিয়েছে মা, মা স্নান করতে গেল। আর এই যে রান্না করেছে হচ্ছে আজকে এই যে আলু পটল কুমড়ো দিয়ে একটা ঝোল ঝোল তরকারি মতো। আর এখানে হচ্ছে বিউলির ডাল, ঢ্যাঁড়স ভাজা, এটা তো সেই ওই তরকারিটাই। আর এটা হচ্ছে লাউয়ের চোকা ভাজা, যেটাকে আমি বলি চোকা ভাজা, ওইটাই। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু, একদম পিওর ভেজ। Because আজকে নীলষষ্ঠী, আর আমার মাথা দিয়ে টপ টপ করে জল পড়ছে, ওই জন্য গামছা জড়িয়ে রেখেছি, শ্যাম্পু করেছি, পুজো করবো যেহেতু তাই। আর চলো এবার আমি আর বুনু চাটা খেয়ে নিই, তারপরে মা বেরোলে মায়ের সাথে একটু নিচে মন্দির থেকে ঠাকুরকে মাথা ঢুকে আসবো। এখন ভাতটা বসাই।
রেডি হয়ে যাচ্ছে একটু নিচে, মাকে বললাম তুমি যাও। আরেকজন আমি রেডি হওয়া দেখে এইভাবে দেখছে, এই ঘুম থেকে উঠলো, খাওয়ালাম, আর কিছুতেই রেডি হতে দেবে না, কিছুতেই আমার কোল থেকে নামবে না। এখন জামা পরেছি এইভাবে দেখছে, চোখগুলো বড় বড় করে, যে মা যাচ্ছে কোথায় আমাকে ছেড়ে। আনন্দ আমি একটু শোনা, আগে ওকে একটু প্রণামি দিয়ে আর একটু নম করে একটা মোমবাতি ওর নামে দিয়ে চলে আসবো। উপোস তো নেই, উপোস তো ভেঙে দিয়েছি, শাশুমা উপোস করেছে, উনি দেবে পুজো। আর আমি যাবো আর আসবো। মাকে বললাম তুমি আগে যাও, মা তো আস্তে আস্তে হাঁটে, তুমি যাও আমি আসছি। তো চলো মন্দিরে যাওয়া যাক। মন্দিরে নাকি পুরোহিত আছে, পুজো দিচ্ছে, তো ওর নামে প্রণামীটা দিয়ে দেবো। ওর নামে মাকেই বলেছি পুজো দিয়ে দিতে। আর দৌড়ে আসি আমি, এসে ওকে স্নান করাবো, শ্যাম্পু করাবো, যেটা তোমাদের বললাম। ও এখন উঠলো ঘুম থেকে, একটা বাজে বোধহয়। এসে আজকে অনেক বেলা হয়ে গেলো, ওকে দশটার আগেই স্নান করিয়ে দিই আমি, কিন্তু আজকে অনেক বেলা হয়ে গেছে, যদিও গরম আছে, কিছু হবে না। তো চলো মন্দিরে যাই।
মৃত্যুর্মুখীয় মামৃত সূত্রেণ খচিতং মাল্যম অর্ক পুষ্প সমন্বিত।
হয়ে গেছে পুজো, এবার আমি তাড়াতাড়ি করে যাই, ওকে স্নান করাবো। দেরি হয়ে গেল আজকে, ডাবের জল লাগে, আর মা অর্ধেকটা দিল, অর্ধেকটা এতটি দিবে, তাই একটু আমি নিয়ে যাই ঘরে ডাবের জল। মা আসুক আস্তে আস্তে আস্তে, আমি তাড়াতাড়ি করে ছটপট করে যাই উপরে। এত রোদ আর এত গরম আছে না, ফোন হ্যাং হয়ে যাচ্ছে। সব মন্দির থেকে এসে ওকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুমও দিলাম, এখন ঘুমোচ্ছে। খুব ঘুম পেয়ে গেছিলো, বিরক্ত হচ্ছিলো, এই জন্য আসলাম ছাদে। ওই যে ওর সব কাপড় আমাদের নাইটি নাইটি বোন সব শুকাতে দিয়ে গেছিলো। এত রোদ, বোনকে বললাম তুই আর যাস না, একবার এসছে, তাকাতে পারছি না। তো এগুলো নিয়ে এখন নিচে যাবো, দেন লাঞ্চ করবো, দুটো বেজে গেছে। তো এই যে নিচে আসলাম সব কাপড় জামা নিয়ে, এই যে ওটা ওর হচ্ছে বাস্কেট, এর মধ্যে সব থাকে ওর জামা কাপড়, পাট পাট করে গুছিয়ে রাখলাম। আচ্ছা পুচকু ঘুমো ঘুমো করছে পুচকুটা। এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে তিনটে, আর অনেকক্ষণ থেকে আরেকজনকে সমানে ঘুমানোর চেষ্টা, ওই খালি গপ্প আর গপ্প, ওর সব সময় একটাই কাজ। রাত্রেও ঘুমায় না ভালো করে, উঠে নিয়ে গপ্প করবে, চোখ বড় বড় করে দেয় আর গল্প করবে সারা রাত, ঘুমাবে না। আর সারা রাত ঘুমাচ্ছিস না, সারা দিন তো ঘুমারে বাবু, না সারা দিনও ঘুমাচ্ছে না। হ্যাঁ ওই যে এখনো গল্প করার চেষ্টা করছে। আর ও একটু শুলে আমরাও শুতে পারি না, ওই যে বোনও বসে আছে ওর সঙ্গে খেলা খেলা, আমিও ওর সাথে এখন খেলা খেলা করতে হবে, কখন ঘুমাবে কে জানে। আর বাকি হচ্ছে লাঞ্চ টাঞ্চ করার পর ভাবলাম একটু শোবো ও শুলে, কিন্তু না, ও একদমই ঘুমালো না, এই এই করেই যাচ্ছে।
ঘুম একদমই নাই, যেটা বলতে পারো তোমরা, একদম না, একদম না, একদম না। রাত্রেও মানে ঘুম থেকে জেগে যাই, ঘুম একদম, আর সারা দুপুর তো ঘুমাই না বলতে গেলেই একদমই ঘুমাই না। আর বোনুর সাথেই থাকলো, বোনু আমার কাছে এক মাস হলো আছে, ও বেশিরভাগ ওর সাথেই থাকতো, কারণ শাশুড়ি মারা এসছে হচ্ছে কিছুদিনই হলো, ওনারা নৈহাটির বাড়িতে ছিল। তো বাড়ির যত যাবতীয় যা কাজ থাকে সমস্ত কিছু আমাকেই করতে হতো। তুইও vlog করবি, দাঁড়া আর কদিন, তো সব আমাকেই করতে হতো। তা আমি ওকে জাস্ট খাওয়াতাম আর বোনকে দিতাম। তো বোনের সাথে একদম খুব গুলে মেলে গেছে। এখন বোনের এই যে ব্যাগ ফ্যাগ সব গোছানো হয়ে গেছে, এখন ও চলে গেলে ভাবছি কি করবো, কারণ সবাই এখন তো ছোটো, সবার মুখ একটু ওর মানে চিনতে টাইম লাগে। তো ওর সাথে খুবই হয়েছিল, তো আমি খুব কমফোর্টেবলভাবে কাজ টাজ করতাম, সবই করতাম। বাট এখনও ওর সাথে এটা সমান দেখ। চলো দেখি একটু রেস্ট টেস্ট করে নিই, তারপরে বিকেলে উঠে সাবু মাখা খাবো।
ব্লগ করবা বাবা? বাবা ব্লগ করবা?
ওই শিব ঠাকুর কাছে নীল ষষ্ঠীর দিন সাবু দিতে হয়, তারপরে মা সুন্দর করে মাখাবে, আমরা সাবু মাখা খাবো। এই ও আউ আউ। এই যে আমার আলমারি থেকে সব বাইর করলো, আমার টপ, আমার র্যাপার ওগুলো পরেছে।
সব বলে দে, যাতে ওখানে গিয়ে না পড়তে পারে।
হ্যাঁ পরে এই যে আলমারি থেকে আবার কি আমার ওড়না বোধহয় বের করছে, হ্যাঁ ঠিক সেম। এই যে নিয়ে এখন যাচ্ছে হচ্ছে ওই একটু সামনের দোকানে। কি করতে যাচ্ছিস বল?
কালকে বাড়ি চলে যাবো, নিজের খাবার নিজে জোগাড় করে।
কালকে বাড়ি চলে যাবে তো, এক মাস হলো আছে বেচারি। ওকে আমি একদিনও সাদা আলুর তরকারি আর লুচি খাওয়াইনি, তো আজকে ও একটু তার স্বাদটা সবকিছু আমার পরে রেডি হয়েছে। ওর ড্রেসও আমি পরি। হ্যাঁ, আর ওখানে আমার পুচকো ঘুমাচ্ছে, ওর বেবি নান, ওর ওকে বেবি নান বলে ডাকো। উঠে যাচ্ছে আওয়াজে। ও এখন যাচ্ছে হচ্ছে একটু রিফাইন্ড অয়েল আনতে, কারণ সর্ষের তেল আছে, রিফাইন্ড অয়েল নাই, রিফাইন্ড অয়েল নাই।
আরে
তো রিফাইন অনেকক্ষণ থেকে না আমরা অনবরত হেসে যাচ্ছি হেসে যাচ্ছি। যা ব্যাগ নিয়ে রিফাইন্ড অয়েল আনবে, একটু লুচি ভাজবো।
তুই বললি একটা ছবি তুলবি।
হ্যাঁ তুলছি তুলছি, লুচি ভাজবো আর সাদা আলুর তরকারি, ওটাও আজকে রাতেও খাওয়া হবে, প্লাস ও কালকে ট্রেনেও নিয়ে যাবে, তো জন্য একবারে করে রেখে দিব, নিয়েও চলে যাবে, খাওয়া হয়ে যাবে রাত্রে। তো চলো এখন ওর সাথে একটা সেলফি তুলবো, দেন ও যাবে বাজারের সামনের দোকানটাতে। আই ই করো, নীল ষষ্ঠীর প্রসাদ সাবু মাখা। তো বোন আসার পর একসাথে দুজনে সাবু মাখা টাকা খেলাম। এখানে হলো সন্ধ্যের টিফিন আমাদের আজকে নীল ষষ্ঠীতে শিব ঠাকুরকে সাবু মাখা দিতে হয়, তো ওটাই আমরা সবাই মিলে খেলাম। আর এই যে শাশুমা এখানে লুচির আটা মেখে দিয়েছে, তো ও এখন ভাজবো না, সকালে গরম গরম ভেজে বোনকে দিব, দেন আমাদের সকালের কালকে টিফিন হয়ে যাবে লুচি আর সাদা আলুর তরকারি। আর এখানে হচ্ছে ভাত, সাদা আলুর তরকারি, এটা সাদা আলুর তরকারিটা হয়ে গেলে রেখে দিব, ঠান্ডা হলে ঘুমানোর সময় ফ্রিজে ভরে দিব বক্সে করে। আর আটাটা এখন ফ্রিজে ভরে দিই চলো। আর বাকি হচ্ছে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুতে হবে, কেননা বোনের কালকে সকালে সাড়ে ছটাতে গাড়ি আসবে, ও বেরিয়ে যাবে। আর ও একা হাওড়া স্টেশন যাবে। দাঁড়াও তোমাদের ঘরে গিয়ে এগুলা কথা বলছি, এখানে বাবা টিভি দেখছে তো হয়তো শুনতে পাবে না তোমরা। আলুর তরকারিটা একটু দেখে নিই কতদূর। যেটা তোমাদের বলছিলাম হচ্ছে বোন এবার ফার্স্ট টাইম এখান থেকে, মানে আমার বাড়ি থেকে হাওড়াও যাবে একা, আর হাওড়া থেকে মালদাও যাবে একা ট্রেনে করে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, দেখা যাক পারবে, সব ভালো যাবে, স্মুথ যাবে, সবই জানি, কিন্তু ও ফার্স্ট টাইম এটা করছে আর কি। কারণ হচ্ছে ওকে যেতেই হবে বললাম, যেহেতু মানডেতে ওর পরীক্ষা আছে, ওকে যেতেই হবে, যেতেই হবে একদম। নয়তো এরকম পয়লা বৈশাখটা কাটিয়ে হয়তো যেত, পরশু দিনই ফার্স্ট পয়লা বৈশাখ আর কি। তো ওকে ওই দিনটা রাখতাম, কিন্তু রাখতে পারছি না ওর পরীক্ষার জন্য। আর ওর সাথে বাবাই তো ওকে রাখতে যেত, কিন্তু ওই নেই, ও সাত দিন ধরে ও নেক্সট এই লাস্ট সানডেতে ও হচ্ছে জামশেদপুর গেছে কাজে। আজকে ফেরার কথা ছিল, বাট ফিরতে পারলো না কাজের চাপে। ও কাল সকালে ফিরবে, ছটার সময় ও ট্রেন আছে, ও দশটা এগারোটায় নামবে হাওড়াতে। আর বোনের ট্রেন আছে পৌনে নটার সময় কুলিক। তো বোন হচ্ছে কালকে চলে যাচ্ছে, আর আবার চলে আসবে তাড়াতাড়ি, দশ পনেরো দিনের মধ্যে I think চলে আসবে, চেষ্টা করবে তাড়াতাড়ি আসার। ও থাকলে একটু আমারও হেল্প হয়, এটাই অনেক হেল্প হয়, একটু না অনেক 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 বেশি হেল্প হয়, আর মনটাও একটু ভালো থাকে, সবসময় গল্প করি একসাথে। তো চলে আসবে তাড়াতাড়ি। আর ওই যারা যেন আমাকে ডাকর টাকর চোখে দেখছে, ঘুম একটুও নাই, একদমই না, না বললেই চলে, ঘুমোতে চাই না। চলো আমার তরকারি হয়ে গেছে, আমি তরকারি নামিয়ে আসি।
রোজ সন্ধ্যা।
তো এখানে সাদা আলুর তরকারি ডান। আর আজকের মতন এই ব্লগটাকে এইটুকুই রাখলাম। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, এক সেকেন্ড একজস্টটা চলছে তো আওয়াজ চলে আসবে। তো অনেকদিন পর আজকে এরকম একটা vlog করলাম আর কি, অনেক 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 দিন পর সারাটা দিন তোমাদের সাথে স্পেন্ড করলাম। I hope তোমাদের খুব ভালো লেগেছে। যদি এত দূর অব্দি দেখে থাকো, please to like, comment, share and subscribe আমার চ্যানেল। আর আমার পুচানের ফেস রিভিল খুব তাড়াতাড়ি করবো, একটা পুজো আছে সামনে, ওটা হয়ে যাক দেন করবো। আমারও ছটফট ছটফট করছে মন ওদেরকে তো মানে ওকে তোমাদের সামনে আনার জন্য। তো খুব তাড়াতাড়ি করবো, খুব তাড়াতাড়ি। আর এবার থেকে চেষ্টা করবো মানে সপ্তাহে অন্তত দু দু তিনটে vlog দেওয়ার, কারণ আমারও ভালো লাগছে না vlog ছাড়া থাকতে ভীষণ, মানে একদিন দুদিন পর পর চেষ্টা করবো দেওয়ার। তো I hope তোমরা দেখবে, সাপোর্ট করবে এতদিন যেমন করেছো। তো বাই বাই গাইস, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর টাটা।